বন্ধুরা, আজ সন্ধ্যায় দেখুন বড় গোপীনাথপুর স্টেশনের যে টিকিট কাউন্টার, সেখানে ওঠার জন্য যে সিঁড়ি র্যাম্পে যেটি হচ্ছিল দেখাচ্ছিলাম, সেটি সম্পূর্ণতার পথ পেয়েছে। দুদিকে রেলিং লাগানো হয়েছে এবং বর্তমানে এই টিকিট কাউন্টার যেখান থেকে টিকিট কাটা হবে সেখানে কাঁচ লাগানোর কাজ হচ্ছে, যেটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। কাঁচ নিয়ে আসছেন মাননীয় শ্রমিক ভাইয়েরা, তো সেই কাঁচ লাগানোর কাজ হচ্ছে। এটি হচ্ছে বড় গোপীনাথপুর স্টেশন ইয়ার্ডের টিকিট কাউন্টার। যে ছবিটি আমরা সন্ধেবেলা তুলেছিলাম সেটি বর্তমানে আপনাদের সামনে উপস্থাপিত করছি। বড় গোপীনাথপুর স্টেশনে কালকে সিআরএস হবে, তার আগে টিকিট কাউন্টারটিকেও প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ সিআরএসে কিন্তু পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিষয়টি দেখা হবে, সেই লক্ষ্যে টিকিট কাউন্টারও একটি অন্যতম অঙ্গ। তো সেই টিকিট কাউন্টারটিকে কাঁচ লাগানোর কাজ এবং যে জাল লাগানোর কাজ সেগুলি কমপ্লিট করা হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে Place Reviewer চ্যানেলের সঙ্গে থাকুন এবং আগামীকাল আমরা ফেসবুকে আসবো, ফেসবুকে লাইভ করব, ফেসবুকে অবশ্যই আপনারা দেখবেন এবং ইউটিউবেও আমরা ভিডিও আপলোড করব। তো আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকবেন। তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। কালকের অপেক্ষায় আমরা রইলাম। বড় গোপীনাথপুর স্টেশনের রেলের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। এটি আজকের সন্ধ্যের ছবি। তো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বড় গোপীনাথপুর হিন্দিতে যে লেখা প্ল্যাকেটটি সেটিও দেখছেন। তো এইভাবে সঙ্গে থাকুন। শুভরাত্রি।